মঙ্গলবার পূর্ব বর্ধমানের বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুল মাঠে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সাথী প্রকল্পের একাদশ পর্যায়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠরত ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণের শুভ সূচনা করেন। এছাড়াও এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে দরিদ্র এবং পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের জমির পাট্টা প্রদান করা হয়। সেই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার শাসক দপ্তরেও কয়েক শতাধিক মানুষকে সরকারি সুযোগ সুবিধা প্রদান করা হয়। এই ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত রাজ্যের মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া জানান, এদিন বর্ধমান থেকে মুখ্যমন্ত্রীর হাত ধরে এই জেলায় কৃষির পাট্টা দেওয়া হয় ছশো সাতাশ জনকে, বাস্তু পাট্টা চুয়াত্তর জনকে এবং বন পাট্টা দেওয়া হয় একশো তিরিশ জনকে। এছাড়াও এদিন মেদিনীপুরের বিভিন্ন সরকারি বিদ্যালয়ে প্রায় তিন হাজার ছাত্রছাত্রীদের সবুজ সাথী সাইকেল প্রদান করা হয়। মেদিনীপুরের এই ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক খুরশিদ আলী কাদরি, পুলিশ সুপার ধৃতিমান সরকার, সাংসদ জুন মালিয়া, বিধায়ক সুজয় হাজরা, মন্ত্রী শিউলি সাহা, জেলা পরিষদ সভাধিপতি প্রতিভা রানী মাইতি সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
ঐতিহাসিক দিনটিতে সম্মানীয় মুখ্যমন্ত্রী বর্ধমান থেকে কেন্দ্রীয় প্রোগ্রাম এবং কর্মসূচি উপস্থিত থেকে করেছেন। বাংলার দরিদ্র মানুষদের জমির পাট্টা দেওয়া, বনাঞ্চলের মানুষদের বনের পাট্টা দেওয়া, আরো হাজার হাজার মানুষকে বিভিন্ন কর্মসূচির আওতায় তাদের সুযোগ সুবিধা প্রদান, উন্নয়নের ক্ষেত্রে রাস্তা, সেতু সবকিছু। তার সঙ্গে সবচাইতে বড় আজকের দিনের আমরা চিহ্নিত করেছি জমির পাট্টা প্রদান। আমাদের জেলাতে দু হাজার একুশ থেকে আমরা কৃষি পাট্টা দিয়েছি পনেরো হাজার চারশো বিরাশি জনকে, বাস্তু পাট্টা দিয়েছি তিন হাজার সাতশো আটানব্বই জনকে, উদ্বাস্তু পাট্টা দিয়েছি এক হাজার দুশো ন জনকে, নিজ গৃহ নিজ ভূমি কুড়ি হাজার পাঁচশো তিন জনকে, বন পাট্টা দেওয়া হয়েছে পাঁচ হাজার চারশো ছিচল্লিশ জনকে, মোট ছিচল্লিশ হাজার চারশো আটত্রিশ। ইতিহাস তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশ সাল থেকে আমরা দিয়েছি ছ হাজার তিনশো একষট্টিটি পাট্টা। আজকে ছাব্বিশ তারিখ আমরা কৃষি পাট্টা দিলাম ছশো সাতাশ, বাস্তু পাট্টা চুয়াত্তর, বন পাট্টা একশো তিরিশ, মোট আটশো একত্রিশটি। আর এই যে মেয়েরা এসেছিল, ফুটফুটে মেয়েগুলো ফুলের মতো, এদের জন্য তিনি সবুজ সাথীর সাইকেল দিয়েছেন।
আজকে তেরো সাল থেকে চব্বিশ সাল phase one to phase ten সাত লক্ষ চুরাশি হাজার তিনশো সাঁইত্রিশটি সবুজ সাথীর সাইকেল প্রদান করা হয়েছে। আমরা একুশ থেকে চব্বিশ phase eight to phase ten দু লক্ষ তেচল্লিশ হাজার বাইশটি সবুজ সাথীর সাইকেল প্রদান করা হয়েছে। আজকে ছাব্বিশে আগস্ট মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানকে ফলক হিসাবে সামনে রেখে মেদিনীপুরে তিন হাজার সবুজ সাথীর সাইকেল বিতরণ হলো। এটা একটা ঐতিহাসিক দিন। মেদিনীপুর জেলা বাংলার ইতিহাসে একটি উজ্জ্বল নক্ষত্র। একদিকে বিদ্রোহের স্লোগান, আরেকদিকে স্বাধীনতার স্লোগান। এই দুটির মধ্যে মেদিনীপুর জেলা দাঁড়িয়ে থেকে তার অবস্থানকে নক্ষত্র খচিত করেছে ভারতবর্ষের মানচিত্রে। এখন এই জেলাটি তিন ভাগে বিভক্ত সুবিধার জন্য। আগে ছিল ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর একটি জেলা। One percent of Indian population Medinipur ছিল এবং one of the largest district in India, second largest Medinipur ছিল। কিন্তু মেদিনীপুরের এই কাঠামো দেখছেন, ইতিহাসের সাক্ষী বহন করছে। এখানেই ডিএমরা বসতেন, এখানেই প্রশাসকরা বসতেন, আর পেছন দিকে ডান দিকে একটু উত্তর পশ্চিম কোণে এসপিরা বসতেন। এই জেলায় ইতিহাস অনেক নূতন করে তৈরি হয়েছে সংগ্রামের। আজ যে বন জঙ্গলের মানুষদের পাট্টা দেওয়া হলো, মনে পড়ছে রানী শিরোমণির কথা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন একটি আদিবাসী পরিবারের মেয়ে, রাজা জয় সিংয়ের দ্বিতীয় রানী। তিনি প্রথম বলেছিলেন, আমরা বেশি খাজনা দেব না। সেই আন্দোলনের নাম ছিল প্রথম চুয়াড় বিদ্রোহ। আজকে যখন বনভূমির লোকেদের পাট্টা দেওয়া হচ্ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শিরোমণির নামটা মনে পড়ছিল। আজকে আমরা বিনম্র চিত্তে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। মানুষই দেবতা গড়ে, মানুষই দেবতার পূজা করে। গৌরাঙ্গ মহাপ্রভু ছিলেন শচীমাতার সন্তান, বিষ্ণুপ্রিয়ার স্বামী। রামকৃষ্ণ দেব ছিলেন সাত সিদ্ধ পুরুষ মা সারদা ছিলেন সিদ্ধ মা। আজকে তাদের আমরা দেবতা বলে পূজা করি। একদিন আসবে বাংলার ইতিহাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কল্যাণে যে কাজ করে গেলেন, তাকেও দেবী রূপে পূজা করবে বাংলার মানুষ ঘরে ঘরে। আজকের দিনে আমি ডাক্তার মানস ভূঁইয়া এই কথা বলে গেলাম গেলাম ভবিষ্যৎ প্রমাণ হবে এই কথাই সত্য।